Soggiorno পেলেন আজকে ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার রায়হান আমিনুল ইসলাম। তো ধৈর্যের ফল যে মিষ্টি হয় সেটি রায়হান ভাইকে না দেখলে আসলে বোঝা যেত না। তিনি আমাদের কাছে অনেকবারই আসলে প্রতি সপ্তাহে মোটামুটি আসতেন। ভাই আসলে একটা হতাশা নিয়ে থাকতেন। আমরা তাকে সবসময় বলতাম, ভাই আসলে আপনার soggiornoটা হবে। তার soggiornoটা পাওয়ার কথা ছিল দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে, কিন্তু মাননীয় জুডিশি তিনি আসলে ওই রেজাল্টটা আসলে দিতে একটু দেরি করেছেন, যার কারণে তিনি প্রায় এক বছর পরে আর কি পেলেন, দশ মাস পরে রেজাল্টটা পেলেন। তাছাড়া দুই হাজার চব্বিশ সালে হয়তো বা আমরা এই খুশির খবরটি পেতাম। তো আমরা আজকে রায়হান ভাই সম্পর্কে একটু বিস্তারিত জানবো যে রায়হান ভাই আপনার অনুভূতি প্লাস হচ্ছে আপনার যে এই যে ধৈর্য তো এবং ইটালির এই বাস্তবতা, অবৈধ থেকে বৈধ হওয়া, সব কিছু মিলে যদি একটু সংক্ষেপে বলতেন।
আমি ভাই আলহামদুলিল্লাহ মনির ভাইয়ের মাধ্যমে, সার্ভিস ইতালির মাধ্যমে যে অনেক কষ্টের পর মনির ভাই অনেক আমার জন্য অনেক কষ্ট করছে। তো এই মাধ্যমে মনির ভাইয়ের মাধ্যমে বা ওকে জজামনির কাছে অনেক কৃতজ্ঞ যে ওনার মাধ্যমে আমি কাগজটা আলহামদুলিল্লাহ হাতে পেয়েছি, আজকে আমার ফিঙ্গার পাইছি আমি। তো আমি অনেক কৃতজ্ঞ, কারণ সার্ভিস সেন্টার অনেক ভালো কাজ করে, তো ওদের সার্ভিস আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সন্তোষজনক।
এগারো আগস্ট দুই হাজার তেইশ সালে আমি রায়হান ভাইয়ের কাগজটা নিই হাতে, আমি কমিশনও করাইছি, আপনার রিকোর্সও কাজ করা, এটা হলো রোমাতে। তো আমি চব্বিশ সালে আমি আপনার এগারো চব্বিশে পাওয়ার কথা ছিল রেজাল্টটা, এই রেজাল্টটা যাইতে যেতে আজকে দশ দশ দুই হাজার পঁচিশে আমি রেজাল্ট পেয়েছি পারমেসিদির জন্য। আজকে তারে কুস্তুরা পাঠাইছিলাম, কুস্তুরার ডেটও নিয়ে আসছে। তাই আমি আপনাদের কাছে, সবার কাছে, সকলের কাছে বলবো, পারমেসিদির সুজনের কাজ, অ্যাক্সিডেন্ট ম্যানেজমেন্ট, কাপ পাদ্রনাতর এবং যে কোনো কাজ করেন নির্ভুলে আমাদের কাছে কাজ করতে পারেন এবং আপনারা যদি অ্যাপার্টমেন্টের দরকার লাগে আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন।
সব কিছুর পর একটা কথাই যে এটাইতে কাগজ পাওয়ার জন্য বা কাগজ হওয়ার জন্য আমাদের অনেক ধৈর্যশীল হতে হবে, কারণ ইমিগ্রেশনের কাজগুলো খুব ভালো, খুব স্লোভাবে কাজ করে, খুব নিখুঁতভাবে কাজ করে। এই জন্য আমাদেরকে সবাইকেই খুব ধৈর্যশীলভাবে কাগজের জন্য অপেক্ষা করতে হবে। হতাশ হওয়া যাবে না যে আমার হচ্ছে না কেন বা হচ্ছে না কেন। আমিও প্রায় দীর্ঘ দশ মাস এক বছর ওয়েট করার পরে এটাইতে প্রায় তিন থেকে চার বছর থাকার পর প্রায় ট্রিব্যুনালে দেওয়ার পর দশ মাস পর আমার কাগজ পর্যন্ত হয়েছে। তো আলহামদুলিল্লাহ, কারণ সব কিছুর পরে এটা হচ্ছে কথা যে আপনার সবাই ধৈর্যশীল হবেন।
আমি কিছু বলবো?